দিব্যি বেঁচে আছেন, হেঁটে চলেও বেড়াচ্ছেন, তবুও খসড়া ভোটার তালিকায় মৃত পূর্ণ সাহা। এতে ক্ষিপ্ত হয়ে প্রতিবেশীকে সঙ্গে নিয়ে তার ডেথ সার্টিফিকেট তুলতে বুধবার সটান পৌঁছে যান পূর্ব বর্ধমানের কালনা পুরসভায়। কালনা পুরসভার কালীনগর পাড়ার বাসিন্দা পূর্ণ সাহার এমন প্রতিবাদ এসআইআর আবহের রাজনৈতিক মহলে বেশ হুলস্থুল ফেলে দিয়েছে। পরিবারের দাবি, সময় মতো এনিউমারেশন ফর্ম পূরণ করেছিলেন তিনি। অভিযোগ, ফর্ম সংগ্রহের সময় বিএলও রিসিভ অংশে তাকে মৃত বলে চিহ্নিত করেন। যদিও পরিবারের বক্তব্য, বিএলও বাড়িতে এসে ফর্ম নেননি, অন্যত্র বসেই যাচাই না করে ফর্ম সংগ্রহ করা হয়েছে। তাদের আরও দাবি, সংশ্লিষ্ট বিএলও ইংরেজি পড়তে বা বুঝতে সক্ষম নন, ফলে ফর্মে কি লেখা রয়েছে তা যাচাই হয়নি। ঘটনাটি নিয়ে মুখ খুলতে চাননি সংশ্লিষ্ট বিএলও। যোগাযোগ করা হলে তিনি ক্যামেরার সামনে কিছু বলতে রাজি হননি, বরং সংবাদ মাধ্যমকে জীবিত ব্যক্তিকে তার কাছে নিয়ে আসার পরামর্শ দেন। ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসি সভাপতি সন্দীপ বসুর অভিযোগ, পরিকল্পিতভাবে বৈধ ভোটারের নাম বাদ দেওয়া হচ্ছে, এর নেপথ্যে বিজেপির হাত রয়েছে বলেও দাবি করেছেন তিনি।
আপনি কার মৃত সার্টিফিকেট?
মৃত সার্টিফিকেট নিতে এসেছি পৌরসভায় আমার জন্য।
কেন?
মৃত বলে ঘোষণা হয়েছে ওই জন্য আমার জন্য।
কাকে মৃত ঘোষণা করেছে?
আমাকে।
এখন কোথায় এসছেন?
এখন পৌরসভায় এসেছি
এ কি জানাতে এসছেন?
মৃত সার্টিফিকেটের জন্য।
দেখি বললো এখান থেকে ওরা ঠিক করে দেবে বললো কিছু?
হ্যাঁ, ঠিক করে দেবে বললো।
বলছি কি, আপনি যে এই যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ করেছিলেন,
হ্যাঁ, করেছিলাম।
তারপরেও আপনাকে মৃত ঘোষণা করে দিয়েছে?
হ্যাঁ, তারপরেও মৃত ঘোষণা করে দিয়েছে।
করতেছেন।
আমার স্বামীর ভোটার লিস্টে নাম মৃত এসছে, ওই জন্য আজকে পৌরসভায় গিয়েছিল ঠিক করার জন্য।
আপনাদের নামগুলো ঠিক এসছে?
হ্যাঁ, আমাদের নাম ঠিক এসছে।
নিয়ে গেছে বাড়ি থেকে সব ঠিকঠাক করে নিয়ে গেছিল?
হ্যাঁ, নিয়ে গেছে ঠিক ছিল, কিন্তু ওর ওপরে ওর ওপরে লেখা ছিল, কিন্তু আমরা তো দেখিনি, ওটা এনেই রেখে দিয়েছিলাম।
হ্যাঁ, তারপরে? হুম।
পাড়ার প্রতিবেশী আমারই বন্ধু ছোটোবেলাকার, হঠাৎ কালকে ওর লিস্টে এসে নাম বেরিয়েছে ভোটার নির্বাচন থেকে, একে মৃত বলে ঘোষণা করেছে। তো সেই জন্য পৌরসভায় এসে ডেথ সার্টিফিকেট নেওয়ার জন্য যে আমি মৃত, আমার মৃত সার্টিফিকেটটা দিন। তাদের সঙ্গে দেখা করে ওরা আশ্বস্ত করেছেন আমাদের যে এটা আবার যাতে ভোট দিতে পারে সে ব্যবস্থা করে দেবে।
যে এসআইআর এর নামে যে চক্রান্ত হচ্ছে সেটা হচ্ছে বাংলার বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার যে চক্রান্ত, সেটা bjp দ্বারা এটা হচ্ছে গিয়ে নির্বাচন কমিশনের মাধ্যমে করা হচ্ছে। সেই এজেন্সি যে কতটা করাপ্টেড, তারা যে কতটা বাংলাকে বাংলার ক্ষতি করার চক্রান্ত করছে তার প্রমাণ আজকে আমাদের হাতে একদম জলজ্যান্ত প্রমাণ এসে দাঁড়িয়েছে। কি প্রমাণ? না, এই যে একটি ব্যক্তি যার নাম পূর্ণ সাহা, এনুমারেশন ফর্মে তিনি নিজে সিগনেচার করেছেন, সেই সিগনেচার করা ফর্ম এখানে বিএলওর সিগনেচার করা আপনারা দেখতে পাচ্ছেন। সেই ব্যক্তি আমার পাশে বসে আছেন, ঠিক আছে। এই ব্যক্তিকে বিএলও যিনি আছেন বা নির্বাচন কমিশন থেকে যার দায়িত্বে ছিল, তিনি এখানে তাকে ডেথ মৃত ঘোষণা করে ফর্মের উপর করেছেন। বারবার করে আমরা যে অভিযোগ করেছি আমাদের দল থেকে, আমাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার যে অভিযোগ করেছে যে আমাদের বাংলার বৈধ ভোটারদের নামকে বাদ দেওয়ার চক্রান্ত করছে bjp. কারণ কি? কারণ তারা বিভিন্ন রকমভাবে বাংলাকে দখল করার চেষ্টা করলো। এর ন্যায় বিচারে আমরা অবশ্যই নির্বাচন কমিশনের কাছে দ্বারস্থ হচ্ছি যে এরকম যেভাবেই হোক এর নাম যাতে কোনোভাবে বাদ না যায়।
তৃণমূল মানুষকে আতঙ্কগ্রস্ত করে তুলছে, যেটা আপনার এসআইআর হওয়ার শুরুর থেকে ওরা আরম্ভ করেছে। মানুষকে অযথা ভয় পাওয়ার কিছু নেই। এরা এত চোর, এত চিটিংবাজি, এত কয়লা থেকে গরু থেকে নানান জায়গায় এত রকম চোর চিটিংবাজি করেছে, এরা এখন মানুষকে ভয় পাওয়াচ্ছে। কিন্তু সামনে দু হাজার ছাব্বিশ উপযুক্ত জবাব দেবে তৃণমূলকে পশ্চিমবঙ্গের জনগণ।